আছে, এটা এটা হচ্ছে আপনার খিমার সিস্টেম, এটা মহিলাদের।
খিমার খিমার আচ্ছা খিমার সিস্টেম।
হ্যাঁ খিমার সিস্টেম, এটা বইটা মনে করেন হাঁটতে মুটতে যায়। এটা দাম আমরা মাত্র রাখছি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে শুধু।
জি, এগুলোর ভিতরে আরো অসংখ্য আছে, কালার আছে। এই যে এটা একটা সাইজ, এই যে এটা একটা সাইজ, পরে এই যে আরেকটা আছে ইকরা, এটা নতুন বাইর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু নতুন ডিফারেন্ট আর কি।
জি, এটা ডিফারেন্ট, এটার ভিতরে আরো অসংখ্য।
আচ্ছা, এটা ফেব্রিক্স আর এটা ফেব্রিক্স আলাদা না?
জি আলাদা, এটা হচ্ছে সেঞ্চুরি কাপড় আর এগুলো হচ্ছে লিলেন কাপড়।
মানে লিলেন কাপড়, এটা সেঞ্চুরি কাপড়।
জি, পরে এই যে ইস্কাপড় না আছে।
আচ্ছা, এই ওড়নাগুলো তো ভাই ইউনিক ইউনিক লাগতেছে, অনেক সুন্দর।
জি জি, ওড়নাগুলো আমরা মাত্র দিতেছি একশো করে।
আচ্ছা, একশো টাকা পিস।
আর এটা যদি আপনি যদি যান, এগুলা মুনা জর্জেট, মুনা জর্জেট
এগুলা কি ওড়না বলে ভাইয়া? হ্যাঁ, মোনা মোনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা পিস মাত্র ওড়নাগুলা, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
তো সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, এক প্রকার পোশাক অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো
আইটেম আছে, আরো অনেক কালেকশন, অসংখ্য কালেকশন আছে। ঈদের আর নতুন মাল নামতাছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে একটা ভাইরাল মুখ হয়েছে, এটা মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এটা আপনি যদি অন্য কোনো ইয়ে যান, খুচরা বাজার যান, তাহলে এটা রাখবে আপনার কাছে দেড়শো থেকে দুইশো আড়াইশো রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো না?
আমাদের এই জায়গায় মাত্র একশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি ভালো, অরিজিনাল দুবাইদের কাপড়।
আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এই যে আরেকটা আছে সেম মাল, এটার দাম মাত্র হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা।
আর এটা যদি আপনি যদি খুচরা বাজার যান তাহলে আপনার রাখবে হচ্ছে গিয়া, হ্যাঁ জি জি, এগুলা বোরকার মুখ।
এগুলা বোরকার মুখোশ বলে না? বোরকার মুখোশ বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কালেকশনগুলো একটু দেখায় না, আর প্রাইসটা একটু বলে দেন, ঠিক আছে?
জি, আর অসংখ্য অগণিত কালেকশন আছে। হ্যাঁ বলে দিতেছি। এই যে এটা আছে, এটা এটা হচ্ছে আপনার খিমার সিস্টেম, এটা মহিলাদের।
তারপরে খিমার খিমার আচ্ছা খিমার সিস্টেম।
হ্যাঁ খিমার সিস্টেম, এটা বইটা মনে করেন হাঁটতে মুটতে যায়। এটার দাম আমরা মাত্র রাখছি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, আর এটা যদি আপনি যদি খুচরা বাজার যান তাহলে আরো দাম পড়বে ছয়শো থেকে সাতশো হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে হোলসেল প্রাইস আপনার শুধু। আচ্ছা, হোলসেল শুধু।
এই যে এগুলোর ভিতরে আরো অসংখ্য আছে, কালার আছে। এই যে এটা একটা সাইজ, এই যে এটা একটা সাইজ, পরে এই যে আরেকটা আছে ইকরা, এটা নতুন বাইর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু নতুন ডিফারেন্ট আর কি।
জি, এটা ডিফারেন্ট, এটার ভিতরে আরো অসংখ্য।
আচ্ছা, এটা ফেব্রিক্স আর এটা ফেব্রিক্স আলাদা না?
জি আলাদা, এটা হচ্ছে সেঞ্চুরি কাপড় আর এগুলো হচ্ছে লিলেন কাপড়।
মানে লিলেন কাপড়, এটা সেঞ্চুরি কাপড়।
জি, পরে এই যে ইস্কাপড় না আছে।
আচ্ছা, এই ওড়নাগুলো তো ভাই ইউনিক ইউনিক লাগতেছে, অনেক সুন্দর।
জি জি, ওড়নাগুলো আমরা মাত্র দিতেছি একশো করে।
আচ্ছা, একশো টাকা পিস।
আর এটা যদি আপনি যদি যান, এগুলা মুনা জর্জেট, মুনা জর্জেট
এগুলা কি ওড়না বলে ভাইয়া? হ্যাঁ, মোনা মোনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা পিস মাত্র ওড়নাগুলা, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
তো দেখতে পাচ্ছেন যারা আপনার ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন বা কলেজ স্টুডেন্ট যারা আছেন, ঠিক আছে, ইয়াং জেনারেশনের ভিতরে, তারাই যে ভাইয়ের কালেকশনগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা অনেক, তাহলে এখানে মূলত ভাই আপনার টার্গেট টার্গেট কাস্টমার হলো ভার্সিটি পড়ুয়া যারা আপু আছে বা কলেজে পড়ুয়া আপু বা হাই স্কুলে যারা আপুরা আছে, তারা এগুলা কালেকশনগুলো দেখতে পারে।
এই যে হাত পায়ের মোজা আছে। জি জি জি
তো আমি অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে নাকি?
জি, তারা কালেকশন দেখতে পারে আমাদের কাছে আসে।
আর প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট সিটি মার্কেটের দুইতলা, আপনার ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে?
জি, আবার যদি আমাদের অর্ডার দেয় তাহলে আমরা আবার মালও পাঠিয়ে দেবো। এখানে পাইকারিও হয়, খুচরাও হয়, সব সবই সেল হয়।
আচ্ছা, তাহলে আপনার তো গোডাউনে পরিমাণ কোয়ান্টিটি আছে, সেক্ষেত্রে হোলসেল যদি নাই অর্ডার করে বিকাশে পেমেন্ট করলে মাল পাঠাই দিয়ে দেবেন।
জি জি, বিকাশও পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, আর কিছু কালেকশন আছে ভাই একটু দেখাই দেন, মানে ধরে ধরে দেখেন যে।
আর কিছু এই যে ওড়না আছে, এই যে ওড়না আছে, এটা হচ্ছে কি আপনার এটা, পরে আপনার হচ্ছে কি এই যে চেরি ওড়না আছে, এই যে চেরি ওড়না আছে, পরে কালো আছে, আরো অসংখ্য অগণিত কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওগুলা ডিসপ্লে দেয়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, আপু কি চাই, আপু কি চাই দেখেন।
এই যে এটাই বড়, হাতা ছাড়া নেই, হাতা ছাড়া নিলে এটা নিতে পারেন। এটা মালটা অনেক বড়। এগুলো হাত পায়ের মোজাও আছে, এই যে আমরা মাস্ক মাস্ক সেল করি। এই যে এই যে মাস্ক আছে, অসংখ্য গণিত কালার আছে।
মাস্ক আছে না?
এই যে এই যে এই যে দেখতে পারতেছেন অনেক কালার আছে, আরো আছে গোডাউনে, আরো স্টক মাল আছে। এই যে আরেকটা মাল, জি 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 জি, এই যে আরেকটা মাল আছে, এটা শুধু আমরা রাখতেছি পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেওয়া যাবে, কোয়ান্টিটি আছে। পঁয়ত্রিশ টাকা শুধু।
জি, শুধু পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, তো ফেব্রিক্স কোয়ালিটি ভালো।
ভালো, একদম আপনার অরিজিনাল দুবাই চেরি কাপড়।
আচ্ছা, অরিজিনাল দুবাই চেরি কাপড় না?
জি, এটার ভিতরে কোনো গাবলা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের নিজস্ব কারখানাও আছে, জি চান নিতে পারবেন।
আপু কি চাই দেখেন, ঠিক আছে, আচ্ছা নেন, সমস্যা নেই।
না,
আচ্ছা তাহলে এইগুলাই ভাই কালেকশন না?
হ্যাঁ জি, এইগুলাই।
এগুলাই। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট নব্বই আঠাশ একান্ন তিপ্পান্ন। এই নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম সব আছে, সব দিকে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা বুঝতে পারছি।
ধন্যবাদ ভাইয়া, কিছু যদি লাগে তাইলে গাউসিয়া সিটি মার্কেট একদম।
আচ্ছা, গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট,
হ্যাঁ জি জি, আমাদের তিনতলায় দোকান আছে, চাইলে ওইখান থেকে নিতে পারেন, পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন,
ওইখান থেকেও নিতে পারবো। আচ্ছা নিতে পারবো। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা ঢাকা থেকে আসবেন অবশ্যই গুলিস্তান থেকে মেঘলা বা গুলোরি গাড়ি তুলতে হবে, ওটার পরে ভুলতা গাউসিয়া নামতে হবে। ভুলতা গাউছিয়া নামার পরে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। যারা টঙ্গী গাজীপুর ওই সাইড থেকে আসবেন কুড়িল ফ্লাইওভার আসতে হবে, কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউছিয়া আসতে হবে। ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা, আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে। এখানে আসে যদি না চেনেন অবশ্যই ভাই নাম্বারে যদি ফোন দেন ভাই আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবে এবং ভাইদের গোডাউন থেকে মাল দিয়ে দেবে, ঠিক আছে।
রিসিভ করে নিয়ে। আর অসংখ্য গণিত কালার আছে।
তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
হাত দিন লাগবে না, চ্যানেলের নাম।